নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। তুলা রাশির এপ্রিল মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। এই মাসে আপনাদের ষষ্ঠভাবে পঞ্চগ্রহের একটা যোগ কিন্তু হতে দেখা যাচ্ছে। এই মাসে পুরোটাই কিন্তু শুক্র আপনাদের ষষ্ঠভাবে উচ্চস্থ হয়ে বসে থাকছে এবং ষোলো তারিখ নাগাদ শুক্র মার্গী হবে এবং আপনাদের ষষ্ঠভাবে বুধ আপনাদের ভাগ্যপতি দ্বাদশপতি তেরো তারিখে কিন্তু মার্গী হতে দেখা যাচ্ছে। ফলে আপনাদের ষষ্ঠভাবে একাধিক রাজযোগ যেমন দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখানে অলরেডি ষষ্ঠে শনির গোচর হয়েছে, যেখানে রাহু বসে আছে। ফলে ষষ্ঠভাবে একটা শ্রাপিক যোগের এক্সিসও কিন্তু দেখতে পাওয়া যাবে। ফলে একাধারে রাজযোগ একাধারে বিষযোগ কিন্তু আপনাদের ষষ্ঠভাবে হতে দেখা যাচ্ছে। এবং এই মাসে মঙ্গল কিন্তু আপনাদের দ্বিতীয় পতি সপ্তমপতি আপনাদের দশমভাবে মাসের শুরুতেই তিন তারিখেই গোচর করছে। ফলে সেখানে দাঁড়িয়েও কিন্তু কিছু শুভ ফল আপনারা পাবেন। দীর্ঘদিন বৃহস্পতি আপনাদের অষ্টমভাবে বসে দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, চতুর্থভাবে এবং দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে। সেখানে দাঁড়িয়ে বৃহস্পতি যে ঘরে বসে আছে সেই ঘরে যত না ভালো ফল দিচ্ছে তার তুলনায় দৃষ্টিগুলো কিন্তু অনেকটাই বেটার এই মুহূর্তে কিন্তু বৃহস্পতিকে দিতে দেখা যাচ্ছে। ফলে মোটামুটিভাবে এই মাসটা কেমন যাবে এই নিয়ে আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করবেন বেল আইকনটা প্রেস করে দেবেন, অল নোটিফিকেশন অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে যে প্রোগ্রামটা আমি দেবো সেটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে। ফিনান্সিয়াল দিক থেকে মাসটা কিন্তু তুলনামূলক বেটার দেখতে পাওয়া যাচ্ছে। শেয়ার লটারি ফাটকা যারা ইনভেস্ট করে তাদের দিক থেকে কিছু হলেও লাভ কিন্তু দেখতে পাওয়া যাবে। বৃহস্পতির দৃষ্টি কিন্তু কন্টিনিউয়াসলি দীর্ঘদিন ধরেই পড়ে আছে। ফলে বৃহস্পতি আপনাদের তৃতীয় পতি এবং ষষ্ঠপতি, অর্থাৎ আপনারা যত নিজেরা এই মাসে পরিশ্রম করবেন ততই কিন্তু আপনাদের আর্থিক ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ষষ্ঠে শনি গোচর হওয়ার ফলে আপনাদের পরিশ্রমের মাত্রা কিন্তু বৃদ্ধি পাবে এবং লেগে থাকার প্রবণতা বা অধ্যাবসায় কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। সেখানে দাঁড়িয়ে ষষ্ঠে শনি কিন্তু অনেকটাই বেটার ফল আপনাদের দেবে। পঞ্চমের থেকে ষষ্ঠে কিন্তু শনি বেটার ফল দেয়। ফলে সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের কর্মযোগ্য বৃদ্ধি পাবে এবং সেখান থেকে ফিনান্সিয়াল গেন হতে দেখা যাবে। দীর্ঘদিন আর্থিক দিক থেকে একটা কম বেশি টাকা পয়সা নিয়ে একটু সমস্যা যে চলছিল না তা নয়, কেননা দীর্ঘদিন শনির দশম দৃষ্টিটা আপনাদের দ্বিতীয় হয়ে পড়ে থাকার জন্য পাওনা টাকা থেকে বঞ্চিত হওয়া, অনেক কোনো জায়গায় ইনভেস্ট করে সেখানে লস করা, এই জায়গাগুলো কম বেশি কিন্তু দেখতে হয়েছে। এই মাসে শনির দৃষ্টিটা কিন্তু দ্বিতীয় ভাব থেকে সরে গেল, ফলে সেখান থেকে কিন্তু অবশ্যই কিছু পুরনো টাকা পয়সা প্রাপ্তির জন্য মাসটা কিন্তু ভালো ফল দেবে। পারিবারিক দিক থেকেও মাসটা ভালো, কিছু ছোটোখাটো অনুষ্ঠান এ মাসে আপনাদের বাড়িতে সংগঠিত হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
যদি বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে বলি, বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে দেখুন, ব্যবসার দিক থেকে এই সময়টা কোনো লগ্নি আপনারা করতে পারেন, কোনো ইনভেস্টমেন্ট করার জন্য সময়টা ভালো। ধরেন কোনো ব্যবসা শুরু করছেন, আপনারা কিন্তু সেখানে ইনভেস্টমেন্ট করতে পারেন, সেদিক থেকে ভালো ফল পাবেন এবং আপনাদের অধীনস্থ কর্মচারীদের সাপোর্ট কিন্তু আপনারা এই মাসে যথেষ্ট ভালো পাবেন। ফলে সেখান থেকে ব্যবসার গ্রোথ কিন্তু আপনারা দেখতে পারবেন। কিন্তু ব্যবসার জন্য কিন্তু যথেষ্ট পরিশ্রমের মাত্রা আপনাদের বাড়তে দেখা যাচ্ছে। সেই জায়গাটা কিন্তু অবশ্যই আপনাদের একটু শারীরিক ডিস্টারবেন্সের কারণ হতে পারে। ফলে বেশি টেনশন নেবেন না, টেনশন নিলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটু সমস্যাও তৈরি হতে পারে। সেই জায়গাটা কিন্তু আপনাদের ব্যক্তিগত জীবনে একটা এফেক্ট কিন্তু আপনাদের ফেলবে। তাই যতটা আপনাদের করার সেটা করুন, কিন্তু অধিক টেনশন কিন্তু নিতে গেলে সমস্যা কিন্তু বাড়তে পারে। এবং নতুন ব্যবসা যদি শুরু করতে চান সেদিক থেকে কিন্তু ভালো। কোনো ব্যবসার আউটলেট খুলতে চাইছেন বা কোনো ব্যবসার ব্রাঞ্চ করতে চাইছেন, একটা ব্যবসা করেন আরেকটা ব্যবসা শুরু করতে চাইছেন, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাবে। বিশেষ করে যারা পার্টনারশিপ ব্যবসা করে তাদের দিক থেকে লাভ দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনের দিক থেকে কিন্তু একটু ভুল বোঝাবুঝি থাকছে, ফলে একটুখানি আন্ডারস্ট্যান্ডিং বাড়িয়ে চলার দরকার আছে। কেন দশমে কানেকশান দিচ্ছে, মঙ্গল দশমে অবস্থান করছে, চতুর্থ এবং দশমে দৃষ্টি, সপ্তমে দশমে দৃষ্টি দিচ্ছে এবং চতুর্থ সপ্তমে চতুর্থে অবস্থান করছে মঙ্গল। সেখানে দাঁড়িয়ে কিন্তু পার্টনারের সঙ্গে ইগোর একটা প্রবলেম হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাবে। একটা সমস্যাবহুল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করবে, কেননা রাহুর দৃষ্টিটাও কিন্তু মঙ্গলের ওপর পড়বে এবং মঙ্গল সেখানে নিচস্থ। কোথাও একটু পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হওয়া, একটা ইগোর প্রবলেম হওয়া, কর্ম সংক্রান্ত ব্যাপারে ভুল বোঝাবুঝি তৈরি হওয়া, এই জায়গাগুলো থেকে কিন্তু আপনাদের একটু সংযত থাকতে হবে। বিবাহের কথা পাকা করার জন্য কিন্তু অনেক বেশি সচেতনতা অবলম্বন করতে হবে। হট করে কোনো বিয়ে ঠিক করা বা না জেনে হঠাৎ করে বিয়ে পাকা করে ফেলা, এই জায়গাগুলো থেকে কিন্তু আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে এপ্রিল মাসটা। দীর্ঘদিন কারো কোর্ট কেস চলছে বা হয়তো কোনো কারণে পার্টনারের সঙ্গে অনেক দূরত্ব এসে গেছে, কিছু হলেও সেইখানেও কিন্তু একটু সুরাহা আপনারা পাবেন, একটা সলিউশন আপনাদের বেরিয়ে আসতে পারে এবং সেখান থেকে অবশ্যই কিন্তু কিছু ক্ষেত্রে সম্পর্কের মধ্যে আবার কিন্তু কাছাকাছি আসার জায়গাটাও তৈরি করবে শনি। নির্ভর করছে আপনার কী গ্রহের দশা চলছে, কী গ্রহের অন্তর্দশা চলছে, তার উপর কিন্তু অনেকটাই নির্ভর করে। শনি গ্রহের দশা চললে একরকম ফল দিচ্ছে, এইরকম হয়তো দূরত্ব এসেছিলো সেখান থেকে কাছাকাছি আসার জায়গা তৈরি করবে। এবং যদি মঙ্গলের দশা থাকে তাহলে কিন্তু কোথাও ইগোর প্রবলেম তৈরি করবে। বৃহস্পতির দশা থাকলে পার্টনারের ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হবে। এই রকম জায়গাগুলো কিন্তু দেখতে দেখতে পাওয়া যায়। অর্থাৎ দশা অন্তর্দশা ফারাকের পরিস্থিতির মধ্যে বা ফলের মধ্যেও পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যায়। কিন্তু যেহেতু মঙ্গল এই মুহূর্তে রাহু দ্বারা পীড়িত, তাই পার্টনারের সঙ্গে কোনো রকম ছোটোখাটো ব্যাপারে আর্গুমেন্টে জড়াবেন না, তাহলে সমস্যা কিন্তু বাড়ার মতো জায়গাও দেখতে পারবেন।
পার্টনারের কর্মের দিক থেকে একটা উন্নতি কিন্তু হওয়ার জায়গা আছে, সেদিক থেকে পার্টনারের সঙ্গে বিদেশ যাত্রার সম্ভাবনাও আপনাদের বৃদ্ধি পাবে, সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো দেখতে পারবেন। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে কিছু লোন লোন আপনারা পেয়ে যেতে পারেন, কিছু ঋণ আপনাদের পরিশোধ হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এবং শত্রুতার দিক থেকে এই মুহূর্তে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, ফলে যে কোনো নতুন করে শত্রুতা না তৈরি হয় সেই জায়গাটা বিশেষ খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। যাদের সঙ্গে ওঠা বসা করছেন তাদের মধ্যেই কেউ হয়তো আপনার একটা সমস্যা তৈরি করতে পারে, সেই রকম জায়গাটাও কিন্তু আছে। ফলে চোখ কান খুলে চলার চেষ্টা করবেন এবং শরীরের ব্যাপারে বিশেষ কেয়ারফুল থাকা উচিত। একদিকে যেমন যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করাবে, ইন্টারভিউতে সফলতা দেবে, আপনার একটা কর্মের প্রসার কিন্তু যেমন ঘটাবে, সেমনি কিন্তু কোথাও যেন একটুখানি কারো চোখে পড়ে যাওয়া, কারো দৃষ্টিতে পড়ে যাওয়া, কোথাও একটুখানি শরীরটা নিয়ে সমস্যা হওয়া, এই জায়গাগুলোর ক্ষেত্রে ক্ষেত্রে আপনাদের কেয়ারফুল থাকা উচিত। খরচ কিন্তু একটু বাড়বে, খরচের প্রবণতা আপনাদের কিন্তু একটু সমস্যায় ফেলতে পারে। আর্থিক দিক থেকে যে আপনাদের অর্থ আসবে না তা না, কিন্তু খরচের প্রবণতা অত্যধিক পরিমাণে থাকবে, সেই জায়গাটা ব্যালেন্স করে না চলতে পারলে কোথাও যেন একটু ব্যালেন্স হারাতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। একাধিক সোর্সের মাধ্যমে কিন্তু খরচ হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। কর্মের দিক থেকে কিছু কর্ম পরিবর্তনের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে এই মাসে, কিন্তু কিছু কর্ম পরিবর্তন বা কর্ম একটা কর্ম করছেন সেটা ছেড়ে দিয়ে নতুন কোনো কর্মের সন্ধান করা, এই জায়গাগুলো কিন্তু এই মাসে আপনারা দেখতে পারবেন। সেই জায়গাটা কিন্তু নতুন কর্মের যোগাযোগের জন্য ভালো ফল দেবে, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। বিদেশে কর্মের যোগাযোগ কিন্তু দেওয়ার মতো জায়গা কিন্তু থাকছে, ফলে যারা বিদেশে কর্ম করতে যেতে চাইছে এই মুহূর্তে তাদের একটা সুযোগ কিন্তু থেকে যাচ্ছে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকে কর্মে কিন্তু ডিস্টারবেন্স থাকছে, কর্ম যে খুব একটা স্মুথলি করতে পারবেন তাটা না, কোনো না কোনো একটা ব্যাপারে মানসিক ডিস্টারবেন্স বা কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি হয়ে যাওয়া, এই জায়গাগুলো হওয়ার মতো জায়গা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে মাথা ঠান্ডা রেখে কাজ করবেন, কোনো কাজ হটকারিতা করে খুব শর্টকাটে করে ফেলা এই জিনিসগুলো করতে যাবেন না এবং ওভার কনফিডেন্স কিন্তু কর্মের ক্ষেত্রে দেখাতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। খেয়াল রাখার চেষ্টা করবেন। কর্মে যদি প্রমোশনের কথা বলুন তাহলে কিছু হলেও প্রমোশন আপনাদের আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি গাড়ি ল্যান্ড প্রপার্টির সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাবে। মায়ের শরীর নিয়ে কোথাও একটু তুলনামূলক একটু মায়ের শরীর নিয়ে পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুদের সাপোর্ট কিন্তু পাবেন, কোনো পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে এই মাসে যোগাযোগ হয়ে যেতে পারে, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যের দিক থেকে সাথ পাবেন, বিশেষ করে তেরো তারিখের পর থেকে ভাগ্যের একটা সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, সেই জায়গাটা কিন্তু আপনারা অনেক কাজ এগিয়ে নিতে পারবেন এবং যে কোনো বাধা বিঘ্ন থেকেও কিন্তু ভাগ্য আপনাদের সাপোর্ট দেবে, সেই জায়গাটাও কিন্তু ভালো ফল আপনারা পাবেন। হায়ার এডুকেশনের সঙ্গে যারা যুক্ত আছে তাদের দিক থেকেও ভালো, পিতার ফিনান্সিয়াল গেন হওয়ার মাস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকেও আপনারা ভালো ফল পাবেন।
যেহেতু ষষ্ঠভাবে একাধিক গ্রহের সন্নিবেশ থাকছে এবং আপনার কি গ্রহের দশা আমি সেটা জানি না, কিন্তু যেহেতু একাধিক গ্রহের সন্নিবেশ থাকছে, কোনো গ্রহটাই যে ঠিকঠাক ফল দিতে পারবে তা কিন্তু নয়। ফলে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু ভেবেচিন্তে নেওয়া উচিত, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। সন্তানের এডুকেশনের দিক থেকে শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের কর্মের উন্নতির সম্ভাবনা এই মাসে আপনাদের বৃদ্ধি পাবে। প্রেমের দিক থেকে পরিস্থিতির মধ্যে পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। পার্টনারের কোনো জব অপরচুনিটি আসতে পারে, প্রেমের দিক থেকে সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে এবং পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝির অবসান কিন্তু এই মাসে আপনাদের হতে দেখা যাচ্ছে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাবে। কিছু মানসিক ডিস্টারবেন্স থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন, মনের মধ্যে একটা পজিটিভ উদ্যম নিয়ে কাজ করতে পারবেন। যে কাজগুলো দীর্ঘদিন করবেন বলে ভেবেছিলেন কিন্তু করে উঠতে পারছিলেন না, এই মুহূর্তে কিন্তু সেখান থেকেও আপনারা লাভ দেখতে পারবেন। পঞ্চমে শনি কোথাও একটু আপনাদের প্রেমের মধ্যে প্রেম প্রকাশে বাধা সৃষ্টি করছিল, মনের ইচ্ছা প্রকাশে বাধা সৃষ্টি করছিল, সেই জায়গা থেকেও কিন্তু আপনারা রিকভারি করে বেরিয়ে আসতে পারবেন। ফলে কিছু রোগ ব্যাধির মুক্তি যেমন হবে, কিন্তু নতুন করে ষষ্ঠভাবে একাধিক গ্রহের সন্নিবেশ নতুন কোনো রোগের প্রাদুর্ভাব আপনাদের বাড়াতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। এই মাসে ছোটোখাটো ভ্রমণের মাধ্যমে যারা কাজ করে, যারা ঘুরে ঘুরে কাজ করে, অনলাইনে কাজ করে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে, এদের দিক থেকে আর্থিক লাভ দেখতে পাওয়া যাবে। আপনাদের সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এবং ভাগ্য সাথ দেওয়ার জন্য যে কাজগুলো আপনাদের পেন্ডিং হয়ে আছে সেই কাজগুলো কিন্তু আপনাদের এগোবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ধীরে ধীরে বৃহস্পতি কিন্তু আপনাদের ভাগ্যস্থানের দিকে গোচর করছে, ফলে বাধাবিঘ্ন থেকে আরও বেশি ভাগ্যে যে বিড়ম্বনা কম বেশি দেখতে হচ্ছে সেখান থেকেও কিন্তু আপনারা আস্তে আস্তে রিকভারি করে বেরিয়ে আসতে পারবেন। ফলে সেই জায়গাটা ভালো। এবং পঞ্চম থেকে ষষ্ঠে শনি গোচর হওয়ার জন্য আপনাদের দ্বাদশভাবে দৃষ্টি পড়ছে, ফলে বিদেশি কানেকশন কিন্তু আপনাদের বাড়াবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে নতুন কোনো সুযোগ আপনাদের ওখানকার দিক থেকে, বিদেশের দিক থেকে আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ক্ষেত্রে বিদেশি অর্থ কালেকশন করা, বিদেশি অর্থ প্রাপ্তি আপনাদের হতে পারে। এই মাসে কিন্তু একাধিকবার কোনো টাকা পয়সা আসার জায়গা আপনারা দেখতে পারবেন, সেদিক থেকেও ভালো ফল আপনারা পাবেন। এবং একাদশ ভাব থেকে শনির দৃষ্টি সরে যাওয়ার ফলে আপনাদের অনেক কাজই স্মুথলি কিন্তু বেরোতে আরম্ভ করবে। যে কাজটা হতে গিয়েও হচ্ছিল না সেই কাজগুলোর মধ্যে কিন্তু গতি আপনারা দেখতে পারবেন। ফলে তুলা রাশির ক্ষেত্রে আরও বেটার টাইম কিন্তু ক্রমশ আসতে দেখা যাচ্ছে। দীর্ঘদিন যে প্রবলেম ফেস করেছেন শনি পঞ্চমে থাকার জন্য এবং বৃহস্পতি অষ্টমে থাকার জন্য, সেখান থেকেও কিন্তু আস্তে আস্তে আপনারা রিকভারি করে বেরিয়ে আসতে পারবেন। তুলনামূলক অনেকটাই বেটার ফল আপনারা কিন্তু পেতে চলেছেন। ব্যক্তিগত উন্নতি, ব্যক্তিগত শখ শৌখিনতা পূরণের মাধ্যমে এই মাসটা কিন্তু একটা এন্টারটেনমেন্টপূর্ণ মাস যাবে। কিছু শখ শৌখিনতা পূরণ, ঘোরাঘুরি, এই জায়গাগুলো কিন্তু এই মাসে আপনাদের দেখতে পাওয়া যাবে। কিন্তু ইমোশনাল হয়ে গিয়ে কোনো কিছু করে ফেলা হঠাৎ করে এই জিনিসটা করতে যাবেন না, তাহলে কিন্তু কোথাও হিতে বিপরীত হতে পারে। ফলে ইমোশনকে কন্ট্রোল করে চলুন, না হলে কিন্তু কোথাও একটু ভুল সিদ্ধান্ত আপনাদের হয়ে যেতে পারে। সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। যেটাই করবেন আলোচনা করে করবেন এবং সবার সঙ্গে মতামত নিয়ে করবেন। নিজের থেকে এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত, বিশেষ করে মার্চ এপ্রিল এবং মে এই দুটো মাস নিতে যাবেন না, তাহলে কিন্তু আরও বেটার ফল আপনাদের জন্য অপেক্ষা করছে এবং যে কোনো কন্টেস্টে জয়লাভ কিন্তু এই মাসে আপনাদের দেওয়ার মতো জায়গাও দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ওভারঅল ভালোই দেখতে পাওয়া যাচ্ছে, পরিস্থিতির মধ্যে চেঞ্জ আসছে। ফলে এই মুহূর্তে হঠাৎ করে কোনো চেঞ্জ করার আগে হাজারবার চিন্তা করে তারপর চেঞ্জ করুন, কেন একটা চেঞ্জিংয়ের টাইম চলছে, বিশেষ করে এপ্রিল এবং মে, এপ্রিল এবং মে এই দুটো মাস কিন্তু একটা বড় চেঞ্জ হচ্ছে পরিস্থিতির মধ্যে। ফলে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে হাজারবার চিন্তা করুন, তারপর সিদ্ধান্ত নিন, তাহলে ভালো ফল পাবেন। যদি নিজে না নিতে পারেন তাহলে কোনো একজন অ্যাস্ট্রোলজার পরামর্শ নিন বা আপনার যারা হিতাকাঙ্ক্ষী আছে তাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিন, তাহলে তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আরও বেটার ফল আগামী দিনে অপেক্ষা করছে। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।